মেরাজের রাতে আমার নবী দেখলেন কিছু মানুষ জাহান্নামে, তাদের হাতের নখ হচ্ছে তামার, তামার কিসে? তারা নিজের চেহারা নিজে খামচিয়ে খামচিয়ে ছিঁড়ে ফেলছে। আমার নবী জিজ্ঞেস করলেন, জিবরিল ভাই আমার, এরা কারা? বলে, এরা হলো যারা সারা জীবন নিজের মরা ভাইয়ের গোশত খাইছে। গীবত ছাড়া আমাদের জীবনে একটা মিনিট আছে? একটা মিনিট আছে? বল, আছে? নাই। সভাপতির গীবত চব্বিশ ঘন্টা, কথা কোনা ঠিক কিনা বলেন না? সেক্রেটারির গীবত চব্বিশ ঘন্টা, কারো না কারো গীবত। মোবাইলে, মেসেঞ্জারে এক মিনিট কথা বললে সেখানেও গীবত। গীবত না করলে আপন হওয়া যায় না। কি একটা যুগে আসলাম, গীবত না করলে আপনি আপন হইতে পারবেন না। হাই হাই হাই, আপনি আরেকজনের বিরুদ্ধে যখন বলবেন আপনার চা খাওয়াইবো, ভাত খাওয়াইবো, নখ দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ফেলতেছে নিজের চেহারা নিজে। কেন? তারা সারা জীবন গীবত করেছে। যার কাছে গীবত থাকবে, বাপ মার অসন্তুষ্টি থাকবে এবং পেটের মধ্যে হারাম থাকবে, তার নামাজ কোনোদিন কবুল হবে হবে না।